কতক্ষণ?
আরে এটা এমনি শোনা যাবো।
আমরা এখন বিমান বাহিনী জাদুঘরে আসছি, তাই না? এখানে আসতে পেরে আমরা শুকরিয়া করতেছি, আলহামদুলিল্লাহ।
মাইক দিমু।
আচ্ছা, এখন তোমাদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে এই এখানে বিভিন্ন যুদ্ধ বিমান আছে, এগুলোর মধ্যে ওঠার জন্য টাকা চার্জ করা হয়, ঠিক আছে? এরপরে ওই যে শিশু পার্ক বা বিভিন্ন পার্কে যে রাইড গুলো থাকে না, এই রাইডও আছে। তো আমাদের পক্ষ থেকে আমরা তোমাদেরকে তিনটা অফার করতেছি। তোমরা হয় এই ভালো করে শুনো, কথা বলো না, ভালো করে শুনো।
এই সবাই শোনো,
তোমরা বিমান হোক অথবা ওই যে শিশু পার্কের মধ্যে কিছু রাইড আছে, ওই রাইডে হোক, এরপর আবার বলছিলাম ওই যে রাইড সিমুলেটর, ওই যে যেটা তোমরা বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে দেখে আসছো, ওটার কথা বলছিলাম না? হ্যাঁ, সেটা হোক, তোমরা তোমাদের মন মতো যে কোনো তিনটা রাইডে আমাদের পক্ষ থেকে উঠতে পারবে, ঠিক আছে? আর যারা এতিম আছো তারা যে কোনো রাইডে উঠতে পারবা, সম্পূর্ণ ফ্রি। তোমাদেরটা আমরা ফ্রি করাই নিছি। আর এছাড়া যারা যারা আসো আমাদের পক্ষ থেকে তোমরা সাধারণত তিনটা রাইডে উঠতে পারবা। এরপরও যদি তোমরা বাড়তি কোনো রাইডে উঠতো, সেটা তোমাদের নিজস্ব পকেট চার্জ থেকে উঠতে হবে। কথা বুঝছো? দুই নাম্বার কথা, এখানে কিন্তু আলাদা করে সাইনবোর্ড লাগানো আছে, পাতা ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। যদি কেউ ছিঁড়ে নেয়, এই ছোটরা এখন শুনে না, পরে ঝামেলা পাকাবে।
এই সবাই শুনেন।
পাতা ফুল বা কোনো কিছু যদি ছিঁড়ো কয় টাকা জরিমানা? ওই যে ওদিকে একটা সাইনবোর্ড আছে, ওখানে লেখা আছে, আমি দেখছি। তো কেউ যদি এরকম দুর্ঘটনা ঘটান তারা কিন্তু আমরা পার্ক থেকে বাই করে দিব। কথা বুঝছেন? সতর্ক থাকবেন আর একসাথে থাকবেন। এটা কিন্তু অনেক বড় এরিয়া, হারাই গেলে সমস্যা, একসাথে থাকবেন, ঠিক আছে? সবাই কথা বুঝছেন? ঠিক আছে, চলেন আমরা শুরু করি। যে আমাদের ছাত্ররা।